রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে গ্রাহকের প্রায় 1 লক্ষ টাকা উধাও। টাকা উধাওয়ে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের কর্মী জড়িত থাকার অভিযোগ। গড়িয়ায় রাষ্ট্রায়ত্ত ব্যাংকের শ্রীনগর শাখায় প্রতারণার অভিযোগ। প্রতারণায় অভিযুক্ত ব্যাংক কর্মীকে আড়ালের চেষ্টার অভিযোগ। গ্রাহক তনুশ্রী দাসের অভিযোগ, টাকা তোলা হয় রাষ্ট্রায়ত্ত ব্যাংকের খেজুরি শাখা থেকে। আমাদের প্রতিনিধি সৌরভ দত্তের কাছ থেকে জানার চেষ্টা করবো ঠিক কিভাবে এই জালিয়াতি হয়েছে। সৌরভ।
লিমা, দেখো, আমরা যারা টাকা রাখি ব্যাংকে, যে জীবনে যে সঞ্চয় রাখি, সেই সঞ্চয় রাখার ক্ষেত্রে আমরা সেই ব্যাংকের উপরে ভরসা করি। তনুশ্রী দাসের ক্ষেত্রে যে ঘটনাটি ঘটেছে, গত এক বছর ধরে তার অ্যাকাউন্ট থেকে ধাপে ধাপে 93,000 টাকা উধাও হয়ে গিয়েছে। তার মোবাইলে SMS আসা বন্ধ হয়ে গিয়েছিল। সেই বিষয়টি খোঁজ করতে গিয়ে জানা যায় যে খেজুরি ব্রাঞ্চের এক কর্মীর হাতযশে তার ব্যাংক থেকে এই টাকাটি উধাও হয়েছে। এক্ষেত্রে যেটা চাঞ্চল্যকর অভিযোগ, এবার ব্যাংক কর্তৃপক্ষ ওই কর্মীর বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে ওই কর্মীকে এই গ্রাহকের বাড়িতে পাঠায় মধ্যস্থতা করার জন্য, যাতে কোনোভাবেই কোনো রকম কোনো অভিযোগ দায়ের না হয় এবং তারা বাড়িতে এসে টাকাটি গ্রাহকের হাতে ফেরত দেন। প্রশ্ন হলো, কেন ব্যাংক কর্তৃপক্ষ এই কর্মীকে আড়াল করার চেষ্টা করছেন? যার গড়িয়া শ্রীনগরের ব্রাঞ্চে যার অ্যাকাউন্ট নাম্বার আছে, তার অ্যাকাউন্ট নাম্বার খেজুরির ব্রাঞ্চের কর্মী কিভাবে পেলেন? পাওয়ার পর যেখানে ব্যাংক কর্তৃপক্ষ ব্যবস্থা নেওয়ার কথা, সেখানে ব্যাংক কর্তৃপক্ষ বলছেন যে পুলিশে অভিযোগ করবেন না, আপনারা টাকাটা ফেরত নিয়ে নিন, বিষয়টি ধামাচাপা দিন। কেন ব্যাংক কর্তৃপক্ষ এইভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন? এরকম আর কত তনুশ্রী দাস আছে? এটা কি তাহলে প্রতারণার নতুন চক্র? যে রাষ্ট্রায়ত্ত ব্যাংকে আমাদের রাজ্যের অধিকাংশ মানুষ তাদের সঞ্চয় গচ্ছিত রাখেন, সেখানে এই ঘটনা, সব মিলিয়ে একটা চাঞ্চল্যকর অভিযোগ। লিমা।
সৌরভ, ধন্যবাদ। আমরা শুনবো যে তনুশ্রী এই অভিযোগ করছেন এবং তার পরিচিতরা ঠিক কি বলছেন।
আমার 16 তারিখে হঠাৎ একটা মানে আমার একটা মেসেজ ঢোকে, সেটাতে হচ্ছে আমার 9500 টাকা উঠেছে। তো আমি 9500 টাকাটা আমি তো কাউকে কিছু ট্রান্সফার করিনি যেহেতু, সেখানে আমি সঙ্গে সঙ্গে ব্যাংকে যাই। আমি হিসাব পেলাম মোটামুটি লাখখানেকের মতন, তো ওরা নিয়েই নিয়েছে। একটা ফোন আসলো, ফোন আসার পর বলছে ম্যাডাম আপনি সুরঞ্জনা দাস বলছেন? আমি বললাম হ্যাঁ বলছি। বলার পর বললো যে আপনি দয়া করে পুলিশকে বলবেন না, কাউকে বলবেন না, যেহেতু উনি স্টেট ব্যাংকে কাজ করেন। বিনয় কুমার দাস। প্রথমে তো এনাকে আমি খুঁজেই পাচ্ছিলাম না। প্রণবেশ সিংহ, ওই অ্যাকাউন্ট থেকেই আমার টাকাগুলো কাটা হয়েছে।
প্রথমে সুরঞ্জনা দাসের অ্যাকাউন্ট থেকে অন্য দুটো অ্যাকাউন্টে প্রথমে টাকা ট্রান্সফার হয়েছে, তারপর ও ওর অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করেছে। এখন ওকে বসে জিজ্ঞেস করার পরে বলল যে মানুষজন ওদের কাছে টাকা রাখে আর ওরা ওটা তুলতে পারে, মানে আপনার আমার কাছে যদি ক্যাশ থাকে আপনি যেরকম নিয়ে নিতে পারেন, সেরকম ওদের ব্যাংকেও টাকা রাখলে ওরা নিয়ে নিতে পারে। এই ব্যাংকের ম্যানেজার, ওই ব্যাংকের ম্যানেজার যারা আপোষ করতে চাইছে, ও যদি অভিযুক্ত শুধু একাই যদি হতো তাহলে তারা কেন আপোষ করতে চাইছে? এটাতে কি সবাই জড়িত আছে? সেটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন।
তনুশ্রী আর তার পরিবারের অভিযোগ তো আমরা শুনলাম, কিন্তু যার দিকে অভিযোগ সেই ব্যাংক কর্মী তিনি কি বলছেন?
আপনি এখন সুরঞ্জনা দাসের বাড়িতে কেন এসছেন? সুরঞ্জনা দাস ওরফে তনুশ্রী দাসের বাড়িতে কেন এসছেন?
আমার দ্বারা যে আনঅথরাইজড ট্রানজ্যাকশান হয়েছিলো সেই টাকাটা ফেরত দিতে এসেছি।
আনঅথরাইজড ট্রানজাকশন আপনার দ্বারা হলো, কিভাবে হলো?
আমার আইডি থেকে হয়ে গেছিলো, ভুলক্রমে হয়ে গেছে আমার দ্বারা, এবং সেটা আমি ফেরত দিতে এসেছি।
কিভাবে হয়েছিল? এই ভুলটা কতদিন ধরে হয়েছে? ওনাদের তো একবার হয়নি, ধাপে ধাপে টাকাটা গেছে। একজনের ভুল, একটা ভুল কতবার হয়?
ম্যাডাম, স্যার, আমার ভুল হয়ে গেছে এবং স্যার ভুল হয়ে গেছে এই কারণে সেই ভুলটা ধরা পড়েছে বলে সেই জন্য আমি রেকটিফিকেশান করতে এসেছি।
কতবার করতে পারেন? না, ভুলের তো একটা জাস্টিফিকেশন থাকে, এটা তো রিজনিং থাকে। কি বলবেন?
স্যার, ভুল হয়ে গেছে।